নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল debjani rannaghar with village food আপনাদের সকলকেই স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেরও একটা রান্নার recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে দারুণ একটা recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। বাজারে বিক্রি হয় না প্যাকেট প্যাকেট করে ছোট ছোট, মানে তিন কোনা সাইজের নিমকি, সেই নিমকি recipe আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই সহজ পদ্ধতিতেই আপনাদেরকে দেখাবো। আশা করছি আপনারা সকলেই বুঝতে পারবেন যে কিভাবে সেই নিমকি বানানো যায়। তো চলুন নিমকি বানানো শুরু করা যাক। আমি এখানে 1 কিলো ময়দা নিয়েছি। 1 কিলো ময়দার মধ্যে 500 ময়দা দিয়ে নিমকি বানাবো। আপনারা শুধু দেখতে থাকুন যে 500 ময়দা দিয়ে কতগুলো নিমকি হয়ে যায়। বাজারে নিমকি কিনে খেতে গেলে প্রচুর প্রচুর পয়সা লাগে, মানে এই 500 ময়দায় যত নিমকি বানাবো খরচটা একটু বেশিই পড়ে যায়। তার থেকে বাড়িতে বানালে কয়েক মাস ধরে স্টোর করে খেতে পারবেন। 500 ময়দাতে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে দেবো মিষ্টি লাগার জন্য চিনি। আপনারা যে যেরকমভাবে মিষ্টি খেতে চান সেরকম চিনি দেবেন। বাবু এসে চিনি দিয়ে দিচ্ছে। বাবু একটু বেশি মিষ্টি খাবে বলে আগে থেকে এসে চিনি দিয়ে গেল। আর দিয়ে দেবো কালো জিরে। নিমকির আসল উপকরণ এটা, কালো জিরে। আর দেবো জোয়ান। জোয়ানটা দেওয়া হয় গ্যাস অ্যাসিড কোনো কিছু যাতে না হয় তার জন্য। এই যে জোয়ান, দাও তুমি দিয়ে দাও। ঠিক আছে, খুব বেশি দেবো না। প্রথমেই শুকনো উপকরণগুলোকে মাখিয়ে নেব। আজকের নিমকিটা একদমই দোকানের মতো পারফেক্টভাবেই বানাবো। একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। সাদা তেল দিয়ে দেবো ময়মের জন্য। নিমকিটা খাস্তা ও মুচমুচে যেটাই ভাবতে পারেন হওয়ার জন্য কিন্তু সাদা তেল দিতে হবে। তেল দিয়ে ময়দাটাকে বেশ কিছু সময় ধরে কিন্তু মাখতে হবে। তেল দিয়ে বেশ কয়েক মিনিট ধরে ময়দাটা ভালোভাবে মেখে নিয়েছি। তেলটা পারফেক্ট হয়েছে কি না দেখুন, এই রকম মুঠো করলে কিন্তু থেকে যাবে, ভেঙে যাবে না। তাহলে বুঝতে হবে ময়দাতে তেলের পরিমাণ একদমই পারফেক্ট হয়েছে। এবারে অল্প অল্প জল দিয়ে একটা সফট do বানিয়ে নেব।
জলটা কিন্তু অল্প অল্প দিতে হবে, একবারে খুব বেশি দিয়ে ফেলবেন না, তাহলে অসুবিধা হতেও পারে। ময়দাটা ভালোভাবে মেখে নিয়েছি আর ডোটা কতটা নরম হয়েছে দেখুন। এই যে সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি, যে দেখুন নরম কিন্তু খুবই হয়েছে। আবার একেবারে খুব বেশি নরম করতে যাবেন না, এটাকে ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পর ফিরে চলে এসেছি। এবার ঢাকনাটা খুলে দেখি ময়দাটা কীরকম অবস্থায় আছে। অনেকটাই নরম হয়ে গেছে। আবারও একবার দুবার ভালোভাবে ময়দাটাকে মেখে নিতে হবে, এরকমভাবে হাতের মধ্যে চাপ দিয়ে দিয়ে মাখতে হবে। বেশ কিছু সময় মাখানো হয়ে গেছে। এবার রুটির মতন করে লেচি কেটে নেব। এইরকম সাইজের লেচিটাই কাটবো। ঠিক আছে, এইরকম রুটির মতন করে কিন্তু পুরো ডোটাকে লেচি কেটে নেব। বেশ অনেকগুলো হয়ে গেল। 500 ময়দাতে কতগুলো হয়েছে জানেন? আরও যখন এগুলোকে একদমই নিমকির সাইজে বানাবো তখন আরও অনেক নিমকি হয়ে যাবে।
আরো
বাড়িতে দোকানের মতন করে যদি পারফেক্ট নিমকি বানানো যায় তাহলে দোকানে যাওয়ার দরকারটা কি? বাড়িতেই বানিয়ে ফেলবেন, 2 থেকে 3 মাস ধরে স্টোর করে করে খাবেন। রুটির সাইজে সবগুলো লেচি কাটা হয়ে গেছে, এক থালা ভর্তি হয়ে গেছে। এই যে আমার আগে ও লুচি বেলছে না নিমকি করছে। বাবু এগুলো কি বানাচ্ছ বলো?
লুচি
লুচি। আচ্ছা ঠিক আছে, তোমার লুচি এখন তোমার কাছে রাখো, বেলনি চাকতিটা আমাকে দাও। প্রথমে চাকতিতে অল্প করে একটু ময়দার গুঁড়ি দিয়ে দেব।
মজাগুলি
দাও,
আবেল আনবি
ময়দার গুঁড়ি দিয়ে দেবো। তারপরেরটা আমি বললাম না বলে বাবু বলে দিল বেলা নেব, মানে বেলতে হবে ময়দার গুঁড়ি দেওয়ার পর।
খাবে।
রুটির মতন করেই বেলে নেবো, একবারে খুব বেশি পাতলা নয় আবার খুব বেশি মোটা নয়। বেলে আপনাদের দেখাচ্ছি থিকনেসটা ঠিক কতটা।
এত বড় সাপ নিব।
রুটির মতন করে বেলাটা কিন্তু হয়ে গেছে। এবার একটা ছুরি নিয়েছি, একদিক থেকে এরকমভাবে কেটে নেব, এইরকম ছোট্ট ছোট্ট করে কাটবো। পুরো রুটিটাকে এরকমভাবে কেটে নেব। আপনারা যেরকম সাইজের করতে পারেন, এই যে সাইজটা এটা একটু বড়ও রাখতে পারেন। একই সাইজে কেটে নিয়েছি। এইবার একটু কেটচে করে কাটবো, তাহলেই তিন কোনা নিমকি ভালোভাবে রেডি হয়ে যাবে। এইরকমভাবে খুব সহজেই তিন কোনা নিমকি কিন্তু রেডি হয়ে যাবে। ছুরিটা একটু সাবধানে চালাতে হবে। এই যে দেখুন, এই যে সাইজগুলো দেখুন, কতটা সহজ পদ্ধতিতে বাজারের মতো নিমকি রেডি হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। দেখুন নিমকি কিন্তু কাটা হয়ে গেছে, সব তিন কোনা সাইজের নিমকি সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আগে থেকে উনুন ধরিয়ে তেলের কড়াইটা আমি বসিয়েই দিয়েছিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, একে একে নিমকিগুলো দিয়ে দেবো। আর এই সময় কিন্তু উনুনের আঁচটা একদমই কম রাখতে হবে, খুব বেশি আঁচ দিলে চলবে না। হালকা আঁচে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। সঙ্গে সঙ্গে ফুলে উঠে যাচ্ছে। একে একে সবগুলো নিমকি দিয়ে দেবো কড়াইতে। সুন্দর লাল লাল হয়ে যাচ্ছে দেখুন।
শুনি না, শুনি না, শুনি না।
এটাকে লাল লাল করে ভেজে নেব। অবশ্যই হালকা আঁচে ভাজতে হবে, খুব বেশি আঁচ দিয়ে একদমই ভাজতে যাবেন না। বারবার করে কিন্তু আমি এটা বলে দিচ্ছি, কারণ খুব বেশি আঁচ দিয়ে ভাজতে গেলে নিমকি একদমই মচমচে হবে না। দেখতে হয়তো লাল কালার হয়ে যাবে, মচমচে হবে না। কড়াইতে ওই নিমকিগুলো ভাজা হতে হতে এদিকে আমি আর একটা নিমকি রেডি করে নেব। দারুণ কালার এসছে কিন্তু, হালকা আঁচে কিছু সময় ভাজার পর দারুণ কালার এসছে। এগুলোকে এখন তুলে নেব। আওয়াজটা দেখেছেন, দারুণ একটা আওয়াজ। এখন খুবই গরম আছে বলে আওয়াজটা একটু কম, হালকা ঠান্ডা হয়ে গেলেই বুঝতে পারবেন।
মজবুত লাগছে।
আবারও একবার নিমকিগুলো কাটা হয়ে গেছে, একে একে আবারও দিয়ে দেব। এবারও সবগুলো দেওয়া হয়ে গেল, এটাকেও মচমচে করে লাল লাল করে ভেজে নেব। এই যে বাবু এগুলো ঘাঁটছে।
একই রকমভাবে প্রত্যেকটা নিমকি আমি কেটেও নেব, আবার ভেজেও নেব, কারণ পুরোটা দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে আর সেটা আপনাদের দেখতে একদমই ভালো লাগবে না। দেখুন প্রায় সবগুলো নিমকি ভাজা হয়ে গেছে, এই অল্প কয়েকটা বাকি আছে, কারণ তেলটা অল্প আছে তাই আমি অল্প করেই দিয়েছি, কারণ তেলের মধ্যে তো একটু ময়লা হয়ে গেছে, ময়দার গুঁড়ি দিয়েছিলাম তো, তার জন্য আমি নতুন করে আর তেলটা দিলাম না। আর কতগুলো নিমকি হয়েছে দেখুন, দেখেছেন কীরকম মচমচ করছে? আমি একটা দুটো আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন। আর আওয়াজটা দেখবেন, দারুণ হয়েছে কিন্তু। অল্প পরিশ্রম অল্প খরচ, সমস্ত কিছুতেই দারুণ দারুণ নিমকি বাড়িতেই হয়ে গেল। তাহলে বন্ধুরা, আমার এই nimki recipe যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এইরকম নিত্য নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে দিন প্রতিদিন নিত্য নতুন রান্নার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তাহলে দেখা হচ্ছে আবারও নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।